প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
রসুন কি কি উপকার করে এবং কখন, কিভাবে, কতটা খেলে বেশি উপকার পাওয়া যায় এই ভিডিওটিতে বলা হয়েছে। জানতে শেষ পর্যন্ত দেখুন। রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধিগুণে সমৃদ্ধ এ উপাদানটি প্রাচীন যুগে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে রয়েছে শরীরের জন্য উপকারী ভিটামিন বি এক, ভিটামিন বি তিন, ভিটামিন বি দুই, ভিটামিন বি পাঁচ, ভিটামিন বি ছয়, ভিটামিন বি নয়, সালফার কম্পাউন্ড ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান। রসুন খাওয়ার উপকারিতা। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে, রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায় ও কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ইউরিন ইনফেকশন কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে, শরীরে ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনিপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী। হাড়ের সুস্থতা বজায় রাখে, হাড়ের রোগ দূর করে, অস্টিওপোরোসিস জাতীয় রোগ নিয়ন্ত্রণ করে রসুন। আর্থ্রাইটিসে রসুন খুবই উপকারী। রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য গাঁটের ব্যথা কমায়, গাঁটের ব্যথা কমিয়ে সুস্থতা বজায় রাখে রসুন। কিভাবে রসুন খেলে ভালো কাজ করে? সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে এক কোয়া খেতে বলা হয়। তবে প্রতিদিন দুপুরের খাওয়ার আগে খেতে হবে তিনটে করে রসুনের কোয়া, এতে পুষ্টিগুণ মিলবে অনেক গুণে বেশি। এর উপকারিতায় আমূল বদলে যাবে আপনার জীবন। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটির প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের এর গুণাগুণ নষ্ট হয়। কাঁচা রসুন কেটে দশ মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে দিন, তারপরে খান। এই সময় রসুনের গুরুত্বপূর্ণ উপাদান অ্যালিসিন তৈরি হয়। এই উপাদানই স্বাস্থ্যের জন্য খুব উপকারী। অ্যালিসিন সহজেই হজম হয়। কাঁচা রসুন ঝাঝালো স্বাদের জন্য খেতে না পারলে এক চামচ মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। অন্য খাবারের সঙ্গেও খাওয়া চলে, সালাদেও মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন ভর্তা, শাক রান্না ও মুড়ি মাখানোতে কাঁচা রসুন দিয়ে খাওয়া যেতে পারে।
প্রথমে অল্প করে খেতে পারেন। অর্ধেক কোয়া দিয়ে শুরু করুন। এরপর এক কোয়া করে খান, পরে দুই কোয়া, তারপর তিন কোয়া করে। এইভাবে খেতে শুরু করলে আপনার পাকস্থলী ও অন্ত্রে অস্বস্তি হবে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।